এই রাধা উপন্যাস থেকে প্রশ্ন এমন কিছু চরিত্র পড়তে পারে যা আমাদের মনে হয় যে সিলেবাসের বাইরে, কিন্তু আমরা উপন্যাস পড়ার সময় সেই সব চরিত্রগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়ি না। এই রাধা উপন্যাসে সেরকম একটি চরিত্র হলো কয়। তারাশঙ্কর রাধা উপন্যাসে কয় চরিত্র সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য প্রদান করো, এরকম হিসাবে প্রশ্ন আসতেই পারে। এবং এরকমও আসতে পারে কয় শব্দের অর্থ কী, কাকের সঙ্গে কয়র সাদৃশ্য কীরূপ, মোহিনীকে কয় কোন কোন বিষয় গল্প শুনিয়েছিল প্রভৃতি সম্পর্কে আলোচনা করো। তো এরকম প্রশ্ন পড়ে গেলে আমাদের এটা একদমই মনে হয় যে এটা সিলেবাসের কীরকম প্রশ্ন দিয়ে দিল, আমরা তো এই চরিত্রটাকে বিশেষভাবে গুরুত্ব দিইনি। তো এই কয় চরিত্রটা অনেক সময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন আমাদের প্রশ্ন মধ্যে এরকম প্রশ্ন দেয়া থাকে। চলো তাহলে শুরু করা যাক আজকে কয় চরিত্র। কয় শব্দের অর্থ হলো কাক। কাওয়া শব্দের সঙ্গে বঙ্গজ রূপ, মানে কাওয়া একটা শব্দ, তার বঙ্গজ রূপ হচ্ছে কয়। কয় শব্দের অর্থ কি বললাম? কাক। তো এই অঞ্চলে কোথায় কবে কোন সমারোহ হচ্ছে সবাই যার নখদর্পণে, তা হলো কয় সন্ন্যাসী। কয় তাহলে একজন সন্ন্যাসী, তার নখদর্পণে কি আছে, কোথায় কি হচ্ছে, তার সমারোহে সব কিছু আছে। তো কয় কৃষ্ণদাসীর বাড়িতে এসে একে গৌর বলে কয় এসেছে, মাঝি জয় গৌর নিতাই হে। কয় বাড়িতে এসেছে, এসে কে গৌর বলে কয় এসেছে, মাঝি জয় গৌর নিতাই হে। তো এইটা কয় যখন আসছে তখন এইসব বলা হচ্ছে তাকে অভ্যর্থনা জানিয়ে। কয়র সঙ্গে কাকের সাদৃশ্য আছে আমরা সবাই আগেও জানি, এখনও বলছে, যারা আমি প্রথমেই বলেছিলাম কয় শব্দের অর্থ কাক, তো কয়র সঙ্গে কাকের সাদৃশ্য আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কয় যেমন কাক হেথা হথা ঘুরে ঘুরে বেড়ায় সমাজের চারিদিকে, নোংরা পরিষ্কার করে এবং হেথা হথা ঘুরে, তার যেমন কাক চারদিকে উড়ে উড়ে বেড়ায়, সেরকম এখানে কয়কেও দেখা যাচ্ছে যে কাকের সঙ্গে সাদৃশ্য করা হয়েছে এই উপন্যাসে আমরা দেখতে পাচ্ছি। তো সমারোহপূর্ণ বাড়ি ভিক্ষা করে, মানে সমারোহপূর্ণ বাড়ি ভিক্ষা করে। তো এখানে বাড়ি ভিক্ষা করার সময় কয় কী কী চেয়ে থাকে, তা হলো ছোলা ভাজা, বাতাসা, একটু ছানা ও পুরি, এসব খাবার খায়। যেমন একটা কাক যেভাবে জীবনযাপন করে, কিছু জিনিস এর তার কাছে এখানে সেখানে পড়ে থাকা জিনিসগুলো খায়, সেরকম কয়ও সমারোহপূর্ণভাবে তার ছোলা ভাজা, বাতাসা, একটু ছানা, পুরি এইসব খেয়ে তার নিজের <clears throat> জীবন কাটাচ্ছে। এবং বার্তা বহন করে, গায়ের রং কালো। তো আমি কাকের সঙ্গে যেহেতু তুলনা করা হচ্ছে, কয়ের চরিত্রটা সেরকম সাদৃশ্য খাচ্ছে যে কয়র গায়ের রঙও কালো। কয় কী করে? বার্তা বহন করে। কর্কশ কণ্ঠস্বর। তো এখানে বার্তা বহন হচ্ছে যে আমরা আমাদের হিন্দু সমাজে জানি যে কাক হচ্ছে আমাদের বার্তা বহন করে নিয়ে যায়। যেমন এখানে এক জায়গা থেকে অন্য জায়গায় বার্তা বহন করে নিয়ে যায়। এটা হিন্দু সমাজে একটা প্রচলন আছে যে কাক হচ্ছে আমাদের পূর্বজন্মের অন্য এক জায়গায় বার্তা বহন করে, এরকম একটা প্রচলন থাকে। আমি শুনেছি, আমি এই মুহূর্তে মনে পড়ছে না জিনিসটা। এবং সেখানেই বলছে যে কাক বার্তা বহন করে কয়। এবং কর্কশ কণ্ঠস্বর, এখানে কাকের সঙ্গে আমি আগেও বলেছি, এখনও বলছি যে কণ্ঠস্বর কাকের মতো। তো পায়ে দুটো দ্রুত ও অশান্ত, যেমন কাক ছটফট করে হেতা হতা যখন চলাফেরা করে তো দ্রুত গতিতে যায়, অশান্ত, সেরকম কাকের সঙ্গে একদম সাদৃশ্য খাচ্ছে। তো আরেকটি পয়েন্ট, এই উপন্যাসের মধ্যে যখন বর্গী আক্রমণের সময়ে গ্রামে একমাত্র কে বলছিল কয়। তো কয় <clears throat> বর্গী আক্রমণের সময় গ্রামে একমাত্র কে বলছিল কয়। তো কয় কদমখণ্ডের বটগাছের ভালো বাসা বেঁধেছিল, পেয়েছিল জয়দেব ঠাকুর। আচ্ছা, তো কয় যখন কদমখণ্ডির বট গাছে ভালো বাসা বেঁধেছিল, সেখানে এটি পেয়েছিল জয়দেব ঠাকুর। মাধবাচরণার দিন কয় সন্ন্যাসীকে খেতে বলেছিল মালপো আর মালসা ভোগ। তো এটা একটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যখন কি পড়ে যেতে পারে যে মাধবাচরণের দিনে কয়কে কী খেতে বলেছিল, সেটা মনে রাখতে হবে মালপো ও মালসা ভোগ। চৈত্র সংক্রান্তির দিন কয় যা খেয়ে কাটিয়েছিল। তো এরকমও প্রশ্ন শর্ট কোশ্চেনের মধ্যে পড়তে পারে যে চৈত্র সংক্রান্তির দিন কয় কী খেয়ে কাটিয়েছিল। তো চৈত্র সংক্রান্তির দিন কয় ছাতু খেয়ে কাটিয়েছিল, এটা মনে রাখতে হবে। কয় যা কুড়িয়ে পেয়ে মাধবানন্দকে দিয়েছিল তা হলো নীলা। তো কয় কুড়িয়ে পেয়ে মাধবানন্দকে দিয়েছিল নীলা। তো আরেকটা শেষের প্রশ্ন এরকম পড়তে পারে যে কয় মোহিনীকে কী সব গল্প শোনাতো। তো এইটা মনে রাখতে হবে, ইছাই ঘোষের দৌল। ইছাই ঘোষ একজন ব্যক্তি, এটা বর্ণনা বিশেষ কিছু আমি দিচ্ছি না। তো ইছাই ঘোষের দৌল, লালু ডমের ডাঙার গল্প ও মুর্শিদাবাদের ফরমানির গল্প এবং শ্যামরূপার গড়ের গল্প, শ্যামরূপার গড়ের গল্প, মুর্শিদাবাদের ফরমানি, কালু ডমের ডাঙার গল্প, ইছাই ঘোষের দৌল এবং শেষে দিল্লির খবর। এগুলো হচ্ছে কয় মোহিনীকে, মানে কৃষ্ণদাসীর মেয়েকে এইসব বিষয়ে গল্প শোনাতো। তো কী কী মনে রাখতে হবে? ইছাই ঘোষের দৌল, কালুবাজার, কালুডমের ডাঙার গল্প, মুর্শিদাবাদের ফরমানির গল্প, শ্যামরূপাগড়ের গল্প এবং দিল্লির খবর, এসব গল্প শোনাতো কয় মোহিনীকে। এই ছোট্ট বিষয় সংক্ষেপের মধ্যে আমি কয় চরিত্রটিকে বর্ণনা করলাম এবং আলোচনা হলো, এবং অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। কয় চরিত্রটা আমি যেভাবে বলতে চেয়েছি এভাবে কেউ রাধা উপন্যাস থেকে হয়তো কেউ এখনও পর্যন্ত ডিটেলসে এত কিছু বলেনি। আমি আরও ভিডিও আনতে চলেছি যা আপনাদেরকে সাহায্য করবে রাধা উপন্যাসটিকে আরও ভালোভাবে জানতে। নমস্কার।